সুনামগঞ্জের ধর্মপাশায় আওয়ামী লীগের দোসরদের অতর্কিত রক্তাক্ত হামলায় প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার জয়শ্রী বাজারে বিএনপি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জয়শ্রী ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হোসেন হীরা।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুসাইন হীরা, সাবেক যুগ্ম আহ্বায়ক জয়শ্রী ইউনিয়ন যুবদল, পিতা মৃত এমদাদ হোসেন, বাগাউসা জয়শ্রী ধর্মপাশা। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন আমি ও আমার পরিবার গত 15 বছর বিশিষ্ট আওয়ামী লীগের দ্বারা বিভিন্নভাবে মামলা, হামলা, জুলুম, অত্যাচারে নির্যাতিত শিকার হয়েছি। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শ হতে একটুও পিছপা হয়নি। আমার পূর্বপুরুষগণ হইতে অনুপ্রেরিত হয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের প্রতিষ্ঠাতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ড করে আসছে। আমার দাদা মরহুম আবুল শাহীন সাহেব সফল চেয়ারম্যান ও ধর্মপাশা উপজেলার বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি বিদায় আমাদের উপর স্বৈরাচার আওয়ামী লীগের দোসরদের দ্বারা জুলুম নির্যাতন পরিণাম ছিল অপরিসীম। বিগত দিনে আমার পরিবারের সদস্যদের বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক হয়রানিমূলক মামলার কারণে কারাগার করতে হয়েছে।
তিনি অভিযোগ করেন, গত ৫ সেপ্টেম্বর জয়শ্রী ইউনিয়ন বিএনপি কার্যালয়ের সামনে তার চাচাতো ভাই দিল রওশন হোসেন দীপুকে আওয়ামী লীগ দোসর নূরে আলম সিদ্দিক ও সহযোগীরা অতর্কিত হামলা করে আহত করে।
স্বৈরাচার আওয়ামী লীগের দোসরদের দ্বারা জুলুম নির্যাতন পরিণাম ছিল অপরিসীম। বিগত দিনে আমার পরিবারের সদস্যদের বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক হয়রানিমূলক মামলার কারণে কারাগার করতে হয়েছে। আপনারা সকলেই তা কম বেশি অবগত আছেন। এ সকল জুলুম নির্যাতনের ধারাবাহিকতা গত 5/9/2025 রোজ শুক্রবার বিকাল 5 ঘটিকায় জয়শ্রী ইউনিয়ন বিএনপির কার্যালয়ের সামনে আমার ছোট ভাই দিল রোশন হোসেন দীপুকে একা পেয়ে চিহ্নিত আওয়ামী লীগের দূষর নূরে আলম সিদ্দিকী, শাহিদ মিয়া, জয়শ্রী বাজারের সুদখোর স্বাধীন মাস্টার, মিঠু মিয়া, রাফি মিয়া, শুভ মিয়া ও তাদের অনেকেই আতঙ্কিত হামলা করে আহত করে। খবর শুনে আমরা বাড়ি থেকে আসার পর আহত দীপুকে নিয়ে পুলিশের নিকট অভিযোগ করা যাওয়ার সময় নৌকা ঘাটের সামনে পুনরায় দেশীয় অস্ত্রশস্ত্র হামলা করে আমার আরেক চাচাতো ভাই সাদিকে আহত করে।
অভিযোগ করতে যাওয়ার পথে নৌকাঘাট এলাকায় পুনরায় হামলা করে আরেক চাচাতো ভাই সাদিকে গুরুতর আহত করা হয়। আহতদের স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে পাঠায়। সংবাদ সম্মেলনে হামলার তীব্র নিন্দা জানিয়ে তিনি নিরাপত্তা ও প্রশাসনের সহযোগিতা কামনা করেন।
উক্ত হামলায় সাদির মাথা ও কপাল কেটে যায় এবং রক্তাক্ত হয়। অতঃপর স্থানীয় লোকজনের সহযোগিতায় আমার ভাইদের উদ্ধার করে ধর্মপাশা হাসপাতালে প্রেরণ করি। চিহ্নিত এ সকল সুদখোর সন্ত্রাসীদের বিভিন্ন কর্মকাণ্ডের ইতিহাস ও বিবরণী জয়শ্রী সাধারণ মানুষ অবগত আছে।
আপনারা যে কারো কাছে খোঁজ নিয়ে জানতে পারবেন, বিগত 15 বছর স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের শাসনামলে তাদের রাজনৈতিক প্রভাব প্রতিপত্তির কারণে তাদের বিরুদ্ধে কেউ অভিযোগ করতে সাহস পায়নি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে আওয়ামী লীগের দোসরদের এ সকল ন্যক্কারজনক কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা নিরাপত্তায় ভুগছি, তাই জেলা প্রশাসক ও পুলিশ সুপার সহ প্রশাসনের সার্বিক সহযোগিতার কামনা করছি।